কেউ বলছে বারোশো, কেউ বলছে পনেরোশো, আমি পেয়ে গেলাম হাজার টাকায়। ছেড়ে দেওয়া যায় কি? দুটো মাছই নিয়ে নিলাম, একটা সাতশো, একটা ছশো। দুটো কাটিয়ে মোটামুটি ওটা হলো পনেরো পিস এবং স্ট্যান্ডার্ড পিস, সব রিং করে কাটিয়েছিলাম। এবারে ওটা বাড়িতে নিয়ে এসে ভালো করে জলে ধুয়ে ওটাকে আমি জল ঝরিয়ে লেবুর রস এবং নুন মাখিয়ে রেখে দিলাম। কারণ রবিবার একটু ভালো তো পদ তো বানাতেই হবে, তো সেই জন্য ঠিক করলাম যে কাঁচা মাছের ঝাল করব। তাই শুরু করলাম যে ক্যাপসিকাম সর্ষে ভেজানো ছিল সেটা ছেঁকে নিয়ে তার সাথে একটু টমেটো অ্যাড করলাম, করে মিক্সিতে পেস্ট বানালাম। কিন্তু ওতে ওই পেস্ট বানানোর সময় একটু নুন দিলাম, কারণ হচ্ছে সর্ষেতে নুন দিলে সর্ষেটা কিন্তু তেতো লাগে না। এবার তো খোসাটা খাওয়া ঠিক নয়, তাই একটু সময় লাগলো বটে, কিন্তু ওটাকে একবারে খোসাটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে একবারে বাদ দিয়ে দিলাম। দিয়ে কড়াতে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝোলটা ফুটিয়ে তাতে মাছগুলো ছেড়ে দিলাম। হয়ে গেল রেডি আমার কাঁচা মাছের ঝাল। কাঁচা ইলিশের ঝাল যারা খেয়েছেন তারা জানেন কতটা সুস্বাদু, কারণ এতে তেলটা মাছে থেকে।